নদীয়ার কল্যাণীর ঘোষপাড়ায় সতী মায়ের কাছে পুজো দিতে উপচে পড়েছে ভিড়। সকাল থেকেই ভক্তরা হিমসাগরে স্নান সেরে দণ্ডি কাটতে কাটতে মন্দিরে আসছেন। অনেকেই আবার ডালিম গাছে ঘোড়া বেঁধে সতী মায়ের কাছে মানত করছেন। পুণ্যার্থীদের বিশ্বাস, এতেই তাদের মনস্কামনা পূর্ণ হয়। এ এক অনন্য রীতি।
এখানে সতী মায়ের মেলা খুব বিখ্যাত, হ্যাঁ, বহু বছরের বিখ্যাত মেলা। এখানে ঠাকুরের পুকুরে সব স্নান করে, হ্যাঁ, ডন্ডি দেয়, ডন্ডি দিয়ে এসে মায়ের কাছে পুজো দেয়, মানত করে, ঘোড়া বাঁধে।
খুব প্রচুর প্রচুর পরিমাণে ভিড়, এত ভিড় মেলা বা এত মানে বড় ধরনের মেলা আমি এর আগে দেখিনি।
এখানে মানুষ আসে, মানুষ মনস্কামনা পূর্ণ হওয়ার জন্যে। মানুষ যা এ করে বাসনা জাগে, ডালিম গাছে এতে সমস্ত ইয়ে বাঁধে, ঢিল বেঁধে এ করে, আর সমস্ত মানুষ এখানে আসে।
মেলা উপলক্ষে বসেছে বহু দোকানপাট। কয়েকজনের কথাই,
এই মানুষ ছিল এই পুকুরটায় স্নান করে মার কাছে ডন্ডি কাটলে ডালিমতলায়, এ হচ্ছে মার মেন ঐতিহ্য। ওইখানে স্নান করলে, মানসিক করলে তার সব মনোকামনা পূর্ণ হয়।
নদীয়ার কল্যাণী থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।